আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome back to my channel. বরাবরের মতোই নতুন একটি horror story নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ঘটনাটা পাঠিয়েছে তার নাম আবির। তো আমি আর বেশি কথা বলবো না, কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাব। যে পাঠিয়েছে আমি ঠিক তার মতো করেই বলবো, আশা করি ভালো লাগবে। ঘটনা শুরু করছি। আমি পুরান ঢাকা থাকি। আমার নাম আবির। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্র। আমি আপনাদের সাথে এখন যে ঘটনাটা শেয়ার করব সেই ঘটনাটি আমার নিজের সাথে ঘটে যাওয়া। ঘটনাটি আমার সাথে ঘটে আজ থেকে প্রায় 3 বছর আগে। আমি যে বাড়িটাতে থাকতাম সেটি ছিল তিনতলা। আমি দ্বিতীয় তলায় থাকতাম। আমার রুমের বরাবর সামনে ছিল একটি পুরনো স্কুল। স্কুলটি ছিল ইংরেজ আমলের। লোকমুখে প্রায়ই স্কুলটার সম্বন্ধে অনেক আজগুবি কথাবার্তা শোনা যেত। রাতে নাকি স্কুলে কেউ ঘোরাফেরা করে। এছাড়াও অনেকে নাকি অনেক কিছু দেখেছে, বিভিন্ন আওয়াজ শুনেছে, বিশেষ করে রাতের বেলা। কিছু কারণবশত স্কুলটির নাম গোপন রাখা হলো। ওই স্কুলটি ছিল দোতলা বিশিষ্ট। আমার রুম থেকে ওই স্কুলের শ্রেণীকক্ষগুলো বেশ ভালোভাবে দেখা যেত। বাবা মা নিচতলায় থাকতো। স্বভাবত কারণেই ওইদিন বাবা মা বাড়িতে ছিলেন না। বাড়িতে আমি একা। ওই দিন রাত্রেবেলা খাবার শেষ করে বই পড়ছিলাম। বই পড়তে পড়তে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই ঘুমাতে যাব। এমন সময় আমার নজরে পড়ল ওই স্কুলটার দ্বিতীয় তলার একটি কক্ষে বাতি জ্বালানো, আর বাকি সব কক্ষগুলোর লাইট ফ্যান সব বন্ধ। খুব কৌতূহল হলো, এত রাতে ওই রুমটাতে লাইট জ্বালানো কেন? আমি উঠে বসলাম এবং লাইট জ্বালানোর জন্য সুইচ অন করলাম। দেখলাম বিদ্যুৎ নেই। কৌতূহলটা আরও বেড়ে গেল। বিদ্যুৎ নেই, তবে ওই রুমটায় লাইট চলছে কিভাবে? আমি ভাবলাম হয়তো ছাদে গেলে বিষয়টা ভালোভাবে দেখা যাবে। তাই মোমবাতি জ্বালিয়ে আস্তে আস্তে ছাদে উঠলাম। ছাদে গিয়ে ঠিক ওই পাশটায় গেলাম যে পাশটাতে স্কুলটা আরও ভালোভাবে দেখা যায়। মোমবাতিটা জ্বলছে। আমি শুনলাম সামনের বিল্ডিং থেকে কিছু আওয়াজ আসছে, তবে আমি শিওর ছিলাম না আসলে কি ওই রুমটা থেকে আওয়াজ আসছিল নাকি অন্য কোনো রুম থেকে।
আমি শুনতে পেলাম বেঞ্চগুলো নাড়াচাড়া করার শব্দ, কিন্তু কোনো মানুষ আমি দেখতে পাচ্ছিলাম না। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর আমি ঠিক করলাম ঘরে ফিরে যাব এবং ঘুরে দাঁড়ালাম সিঁড়ির দিকে। ঠিক তখনই যা দেখলাম সেটা ছিল আমার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত। আমি দেখলাম কিছু একটা সিঁড়িতে যাবার দরজার সামনে দাঁড়িয়ে আছে, কালো শরীর। আমি শুধু তার হালকা অবয়বটা দেখতে পাচ্ছিলাম। একটা বাতাসে আমার জ্বলন্ত মোমবাতিটা নিভে গেল। ঠিক তখন ওই অবয়বটা আমার শরীরের একদিক হতে অন্যদিকে, অর্থাৎ আমার শরীরটা ক্রস করে স্কুলের দিকে চলে গেল। আমি সাথে সাথেই জ্ঞান হারালাম। তার পরবর্তী কিছু আমার মনে নেই। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমি আমার রুমে শুয়ে আছি, দরজাটা ভেতর থেকে লক করা। খুব অবাক হলাম, তাহলে কি রাতের ঘটনাটা স্বপ্ন ছিল? আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। রাতের কথা ভেবে ছাদে গেলাম। দেখলাম মোমবাতিটা পড়ে রয়েছে। তাহলে কি রাতের ঘটনাটা সত্যি? ওটা কোনো স্বপ্ন ছিল না? আর যদি তাই হয় তাহলে আমি ঘরে গেলাম কি করে? আর ঘরের দরজা ভেতর থেকে বা লক করলো কি? আশা করি ভালো লেগেছে। ঘটনাটা সত্যিই ভয়ঙ্কর। জাস্ট ইমাজিন, আপনি একটা অন্ধকার ঘরে দাঁড়িয়ে আছেন কিংবা যে কোনো জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার সামনে একটি ছায়ামূর্তি, আপনি শুধু তার অবয়বটা দেখতে পাচ্ছেন। হঠাৎ সে আপনার শরীরটা ভেদ করে অপর প্রান্তে চলে গেল। জাস্ট ইমাজিন, বিষয়টা খুবই ভয়ঙ্কর। যদি আমার আপনার সাথে ঘটতো তাহলে হয়তো বা আরও বেশি রিলেট করতে পারতাম। আশা করি আপনাদের কাছেও ঘটনাগুলো ভালো লেগেছে এবং আজকে যেটা বললাম সেটাও ভালো লেগেছে। Hope you like it. এরকম আরও horror story শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটাতে লাইক দিয়ে কমেন্ট করে জানান আপনার মতামত।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো horror story নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।